শুনলাম নুরুল্লাহ ভাইয়ের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি সুধী মণ্ডলী, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জনাব হজরত মাওলানা আব্দুস সামাদ সাহেব, প্রফেসর বাঁশগ্রাম কলেজ, সাবেক ইমাম লাহিনী পশ্চিমপাড়া জামে মসজিদ। হুজুরকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। وقال عليه الصلاة والسلام خيركم من تعلم القرآن وعلمه. وصدق رسوله النبي الكريم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة। আমরা যখন মঞ্চে বসি একে অপরের সাথে নিজেকে তুলনা করি, ওর থেকে আমি জ্ঞানী বেশি, এটা থাকা অবস্থায় বিজয় সম্ভব না। মনে করি ওর থেকে আমি বেশি বুঝি, যদি কেউ মনে মনে বলে তাহলে বোঝা যায় যে অহংকারের বীজটা আছে, অহংকারের বীজ আছে। আর যদি মুখে বলি তোর থেকে আমার ডিগ্রি বড়, তোর থেকে আমার বংশ ভালো, এটা যদি বলি তুলনা করি তাহলে বোঝা যাবে যে হুম অহংকারের বীজ থেকে গাছ হয়ে গেছে। আর যখন মনে করি যে আমি ওর থেকে ভালো বা বেশি বুঝি, আমার শক্তি বেশি, এটা শক্তি প্রয়োগ করে যখন বোঝানো হয় যে আমি তোর থেকে বড়, দেখ মানুষ কেন দানব হয়? মানুষ যখন অহংকারী হয়, মানুষ যখন দাম্ভিক হয়, মানুষ তখন দানবিক হয়। পৃথিবীতে অনেক ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্টোরি বর্ণনা করেছেন কোরআন শরীফের মধ্যে। শুধু সিনেমা দেখায় ঘটনা নায়ক নায়িকার নাম মনে রাখার জন্য না, আমরা মনে করি ঘটনা মনে হয় শুধু ওই নাম মনে রাখা, ঘটনাটা মনে রাখা। ঘটনার মধ্যে যে তালিমটা আছে আমরাও নিই না, জনগণকেও দিই না। বলেন তো ফেরাউনের ঘটনা আল্লাহ পাক কেন নিয়ে আসলেন? শুধু কি ওই কিচ্ছা বলার জন্য উদ্দেশ্য? কিচ্ছা বলার উদ্দেশ্য তো না। আপনার শব্দের ঊর্ধ্বে উঠতে হবে, বাক্যের ঊর্ধ্বে উঠতে হবে। এর মধ্যে আল্লাহ পাকের যে কালাম ইলাহি, এর যে পাওয়ার আর শক্তি, এটাকে অন্তরে ধারণ করতে হবে। করি না তো।
খুব খেয়াল করে বোঝেন। এখনো বর্তমান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগে চ্যাট জিপিটি দ্বারা যদি বলা হয় এটা কোরআন শরীফ রচনা করে দাও তো, অন্য ধর্মগ্রন্থ রচনা করে দিতে বলে করে দিতে পারবে, অন্য কিছু করে দিতে পারবে, কিন্তু কোরআন শরীফের ব্যাপারে বলবে বলবে যে এটা যদিও আরবি কোরআন, কিন্তু আরবি ভাষায় নাজিল হয়েছে, কিন্তু এর মধ্যে কি আছে ওইটা নিয়ে আমরা আরেকটা কোরআন শরীফ হুবহু এরকম রচনা করতে অক্ষম। জিজ্ঞেস করে দেখবেন। তাহলে বোঝা গেল এই কালাম জীবন্ত কালাম, আল্লাহ পাকের সিফাত, আল্লাহ পাকের আলিয়ে পাক জাতের সিফাত, এটা মাখলুক নয়। এটা শুধু কালো কালো কলম দিয়ে, মানে কালি দিয়ে কলম দিয়ে লেখা জিনিস নয়। এটা যে ধারণ করে সে এক কোটি এক লক্ষ এক কোটি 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 মানুষের বিরুদ্ধে সে একাই লড়তে পারে, যখন সে তুলনা ছাড়ে। আমি তার থেকে ভালো, আমি তার থেকে ভালো বুঝি, ও কি বোঝে, ও কি জানে। এই রকম ন্যাংরা খোঁড়া বোবা বধির দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভূপৃষ্ঠ আরব জগতে এমন একজন রসুল প্রেরণ করছেন। আল্লাহ পাক ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এর প্রতিটা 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 শব্দ, প্রতিটা বিষয় এত পরিব্যাপ্ত, কোন কুল কায়নাত আল্লাহ পাকের টোটাল ইউনিভার্সের মধ্যে এটা ব্যক্ত। আমাদের নবী কোন সম্প্রদায়ের নবী না, যুগে যুগে প্রতিটা জনপদে সময়ের প্রতিটি অধ্যায়ে আল্লাহ পাক নবী রাসূল প্রেরণ করেছেন। কেন? তাওহীদের বীজ মানুষের অন্তরে বপন করতে। কিন্তু যদি আপনি একটা স্যান্ডেল পায়ে আছে আর একটা স্যান্ডেল যেমন ঢুকাইতে পারবেন না, স্যান্ডেল এটা খুলতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শিরকের গোড়াকে মানুষের হৃদয় থেকে উৎপাদন করেছেন, তারপরে তাওহীদের বীজ বপন করেছেন। এটা বলা হয়নি মানুষ তার নফসের পূজা করে, মানুষ তার নফসের ইলাহ বানিয়ে নিয়েছে। ইলাহ তো একজন, আর আমরা নিজের নফস, নিজের ইগো, নিজের অহংকারকে সবার উপরে ঊর্ধ্বে দিয়ে আমরা বলছি ইত্তেহাদ, ইত্তেহাদ, একতা, একতা।